আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী উত্তর দুর্গানগর আজিমউদ্দিন হাজী জামে মসজিদ এবং দারুণ নাজাত কওমি মাদ্রাসা এবং যুব সমাজের সর্বস্তরের মানুষের অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যমণি সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত পরিচালক, আয়োজকবৃন্দ, পর্দার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই তাফসীর মাহফিলের আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সময় স্বল্পতার কারণে ভূমিকায় যাচ্ছি না, মূল আলোচনায় আমি চলে যাচ্ছি। আমার যে সূরাটি তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারার এক একেবারে প্রথম নম্বর সূরা সূরাতুল মুলক। মুলক শব্দের অর্থ হচ্ছে মালিক, মুলক শব্দের অর্থ হচ্ছে রাজত্ব, রাজা, যিনি রাজত্বের অধিকারী। সূরাটা নবীজির মক্কি জীবনে অবতীর্ণ হয়েছে। আমি তেলাওয়াতকৃত দুটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় তিনি, সর্বময় কর্তৃত্ব যার হাতে, আর তিনি সবকিছুর উপর ক্ষমতাবান, তিনি হলেন একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি জন্ম মৃত্যু সৃষ্টি করেছেন যাতে করে তিনি তোমাদের যাচাই বাছাই করে নিতে পারেন যে কর্মক্ষেত্রে কে তোমাদের মধ্যে উত্তম। তিনি সর্বশক্তিমান, তিনি অসীম দয়ালু। এই সূরাতুল মুলক এমন একটি সূরা, সংক্ষেপে এই সূরাটা একটু ফজিলত বলবো। তাফসীর ইবনে কাসির বললেন, আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ বললেন, হাদিস কানা হযরত হাজ্জাজ ইবনে হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে সূরাতুল মুলক বান্দা তেলাওয়াতকৃত বান্দার জন্য আল্লাহর সাথে ঝগড়া করবে, বলবে রব্বুল আলামিন, হায় তোমার এই বান্দাকে মাফ করে দাও, না হয় তুমি তোমার কোরআনুল কারীম থেকে সূরাতুল মুলকটা সরাই ফেলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সূরাতুল মুলক তেলাওয়াতকারীর এমন সূরাতুল মুলকের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন, আর ওই তেলাওয়াতকৃত ব্যক্তিকে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে নবীজি বললেন, আমার ইচ্ছা হয় আমার প্রতিটি উম্মতের সেনার মধ্যে প্রতিটি উম্মত যাতে করে সূরাতুল মুলক মুখস্থ করুক, এটি আমার মনে ইচ্ছে হয় সমস্ত উম্মত যেন এই সূরাতুল মুলক মুখস্থ করেন। আল্লাহ নবী ঘুমানোর পূর্বে তেরোটি সুন্নাত রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হলো এই সূরাতুল মুলক তেলাওয়াত করা।
কে আছে? কে কে আছে?
আল্লাহর রাসূল তেরোটি সুন্নতের মধ্যে একটি সুন্নত হলো সূরাতুল মুলক তেলাওয়াত করা।
কোন ভাইয়া?
আমার ভাই, আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কোন ভাইয়া? ফরিদ ভাই নি? এই বেটা তুই এসে তো আমার বিশেষ ইয়া, তুই এই এত লেট আইলি কেন? ওখানে বিভিন্ন চ্যানেল চলিয়ে আইছে, বিভিন্ন চ্যানেল চলিয়ে আইছে, তুই
বরকতময় তিনি, সর্বময় কর্তৃত্ব যার হাতে, আর তিনি হলেন সবকিছুর ক্ষমতাবান আল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে মুলক মানে মালিক, মুলক মানে ক্ষমতাবান, মুলক মানে হচ্ছে রাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সম্পর্কে বলেছেন যে
আইছি না, অন ঠান্ডা লাগি গেলে
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
কি মাদ্রাসাত গেছেন?
বলো তিনি এমন আল্লাহ, তিনি যাকে ইচ্ছা রাজ্য দান করেন, যার থেকে ইচ্ছা তিনি রাজ্য কেড়ে নেন, তিনি যাকে ইচ্ছা সম্পদের অধিকারী করেন, যার থেকে ইচ্ছা সম্পদ কেড়ে নেন, তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, তিনি তাকে যাকে ইচ্ছা অপমানিত করেন।
ওই রাজ্যে কি মাদ্রাসাত গেছে? ও ফারুক মিয়া চালানি হাঁটাইছে না?
তিনি কে?
ফারুক মিয়া চালানি হাঁটাইছে না?
আমরা আল্লাহর প্রশংসা করে সূরাতুল ফাতিহার প্রথমে বলে থাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চকলেট।
আর এই আয়াতের মধ্যে আল্লাহ নিজের প্রশংসা নিজে করলেন কি? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কি এর আলামিন হাসান হোসেন কি এর
আর সূরা ফাতিহার মধ্যে প্রশংসা করি আমরা, আর সূরা মুলকের মধ্যে আল্লাহ নিজে বলেন সকল ক্ষমতার মালিক হলেন একমাত্র তিনি ছাড়া আর কেউ নয়।
কোন রেডিও?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি এমন রব যিনি জীবন এবং মৃত্যু, এই জীবন এবং মৃত্যুর মাধ্যমে বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে পাঠাইছেন একমাত্র কার ইবাদত করার জন্য? আল্লাহ তাআলা বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, আমি আল্লাহ তাআলা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর বন্দিগি করার জন্য তোকে দুনিয়াতে পাঠাইলাম।
আচ্ছা ঠিক আছে।
আর আল্লাহ বলেন, এই যারা দুনিয়াতে আমার বন্দেগি করবে, কারা ভালো করেছে, কারা মন্দ করেছে, কারা নেককার, কারা বদকার, কারা জান্নাতে, কারা জাহান্নামে, এই দুইটার মধ্যে আমি আল্লাহ পার্থক্য করব জীবন এবং মৃত্যুর মাধ্যমে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে এই দুইটা জিনিস এর মাধ্যমে আল্লাহ বাছাই করে দিবেন কারা উত্তম। আল্লাহ তুমি আমাদের উত্তমদের কাতারে শামিল করে দিও, সবাই বলেন আমিন। এই জীবন এবং মৃত্যু দেওয়ার একমাত্র মালিক কে? এটা কি দুনিয়ার কারো কাছে হাতে আছে? আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু বিষয় আছে যে এই বিষয়গুলো তিনি তার নিজের হাতে রেখেছে, দুনিয়ার আর কারো হাতে তিনি রাখেননি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আপনার লাগবে কিনা? আমার লাগবে কিনা? মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে সবার লাগবে কিনা? সবার লাগবে। যারা আসবে সবাইকে মৃত্যুবরণ করা লাগবে কিনা? এজন্য কবি বলেন, হাম সব মুসাফির হে ওহি আখিরে ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना।
মৃত্যু ইউনিভার্সের ট্রুথ, চিরন্তন সত্য, মৃত্যুর হাত থেকে কেউই রক্ষা পাবে না। শুধু তাই নয়, সময় যখন তোমার আমার ফুরিয়ে যাবে, সময় যখন শেষ হয়ে যাবে, মৃত্যুর ডাক যখন আসবে, তখন এক মুহূর্ত পরিমাণ তোমাকে ছাড় দিবে না, এক কিঞ্চিত পরিমাণ তোমাকে সুযোগ দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক জাতির জন্য যখন তার কোনো জাতির সময় পূর্ণ হয়ে যাবে, তখন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুহূর্ত সময় তাকে দিবে না। এই যে মাইকের আওয়াজ আছে, মাইকের আওয়াজ শোনা যাচ্ছে মাহফিল, হয়তো এমন এমনও খবর আসতে পারে মাহফিল শেষ না হতে না হতে কোনো একজন মৃত্যুর খবর আসতে পারে। কোনো গ্যারান্টি আছে নেই? সময় শেষ, আজরাইল হাজির। শুধু এখানে নয়, যেখানে যে অবস্থায় আপনার মৃত্যু লিপিবদ্ধ থাকবে, ওই অবস্থায় আল্লাহ তাআলা আপনার মৃত্যু ঘটাবেন। আল্লাহ তাআলা বলেন যে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যে মরণ থেকে পালাও তুমি, সেই মরণ তোমায় রইবে ঘিরে, যদি শুধু আকাশ পাতাল মরণ তোমায় লাগিয়ে গিয়ে। এই মৃত্যুর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। আমার নবীজি মৃত্যুবরণ করছে কিনা?
কর না।
করছে না? আমার নবীর আগেও যারা এসেছে তারাও মৃত্যুবরণ।
আন্নের কইছি কাড়ি দেন, আন্নে তো কাটেন না।
এই জন্য নবীকে বলেন, হাবিব ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই আপনারও মৃত্যু হবে, তাদেরও মৃত্যু হবে, এবং যারা আসবে তাদেরও মৃত্যু হবে।
কাড়ি দেন, ক্যামেরা ঠিক করি। কল কাটতো স্যার না, দেখছেন নি?
কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন যে ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন। আপনার পূর্বে কোন মানুষকে আমি অনন্ত জীবন দান করি নাই। কত রাজা ছিল, ফেরাউন, নমরুদ, হামান, কত রাজা ছিল, কত রাজত্ব করেছিল। আজকে কি তারা পৃথিবীতে আছে কিনা?
মৃত্যুবরণ করছে কিনা? করছে না? আবার বর্তমানেও অনেক রাজারা আছে বিশ্বের বিভিন্ন দেশে, কত পাওয়ার দেখাচ্ছে, সব পাওয়ারের মৃত্যুর কাছে কোনো মূল্য নাই। এই জন্য আল্লাহ বললেন, হাবিব, আপনার পূর্বেও কোনো মানুষকে আমি অনন্ত জীবন দান করিনি, সুতরাং আপনার মৃত্যু হলে তারা কি চিরঞ্জীব হবে। তাহলে আমরা মানলাম, আমরা বিশ্বাস করলাম সবার মৃত্যু অবধারিত। এবার মৃত্যুটা হবে কয় ধরনের? দুই ধরনের। কয় ধরনের? একটি হচ্ছে ভালো মৃত্যু, আর একটি হচ্ছে খারাপ মৃত্যু। একটি হচ্ছে নেককারের মৃত্যু, একটি হচ্ছে বদকারের মৃত্যু। একটা হচ্ছে পাপিষ্ঠের মৃত্যু, একটা হচ্ছে ইমানদারের মৃত্যু। এখন ইমানদারের মৃত্যুটা কেমন হবে, পাপিষ্ঠের মৃত্যুটা কেমন হবে, আল্লাহ কোরআনে বলছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের মৃত্যুর কথা বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'লামুন। পবিত্রতা ইমানদার অবস্থায় ফেরেশতারা যাদেরকে মৃত্যু দিবে তারা বলবে তোমাদের প্রতি সালাম। আমরা জানি নেককারদের মৃত্যুটা হবে এমন অবস্থায় ঘুমন্ত, আমরা ঘুম যাইতে যেমন কোনো কষ্ট হয় না, আল্লাহ নেককার বান্দাদের মৃত্যুটা হবে এভাবে কি সুন্দরভাবে মনে হচ্ছে ঘুমাইছে। আর বদকারের মৃত্যু হবে এমন কঠিন, শরীরে তিনশো ষাটটি জোড়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন নেককারদের মৃত্যুটা হবে এমন, আল্লাহর রহমতের ফেরেশতা বলবে তোমাদের প্রতি সালাম। নেককার বান্দারা দুনিয়াতে ভালো কাজ করেছ, সুতরাং তোমাদের প্রতি প্রতিদান হলো সুন্দর মিত্র। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে নেককারদের মিত্র দান করে দিও, সবাই বলে আমিন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, দেখ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
নামাইতাম নাকি? হ্যাঁ, ওরা নামাইতাম, স্ট্যান্ড নামাইতাম নাকি? হ্যাঁ, লাগতো না, লাগতো না, লাগলে সামনে ঠিক আছে তো, সেন্টার ঠিক আছে নি?
যারা নেককার, যারা বলে আমাদের রবকে, আল্লাহ। আর রব বলে শুধু সরে যায় না, ইস্তেকামাত থাকে, অবিচল থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সুখবর দিচ্ছে, ও বান্দারা যারা রবের প্রতি অবিচল রয়েছে, যারা রবকে স্বীকার করেছে, এই কথার প্রতি অবিচল রেখেছে, তাদের জন্য সুখবর হলো আল্লাহর রহমতে ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, তুমি ভয় পেও না, তুমি চিন্তা করো না, এই দুনিয়াতে যেমনি ভাবে তোমাদের আমরা সঙ্গী ছিলাম, কাল কিয়ামতের ময়দানে এই জান্নাতেও আমরা তোমাদের সঙ্গী থাকবো। সুবহানাল্লাহ। এটা কাদের মৃত্যুর কথা বলতেছে? নেককারদের মৃত্যু। এখন নেককার কারা? এই কথা বললে সময় থাকবে বড়া ইনশাআল্লাহ বলবেন, মাগরিবের পরে অনেক বড় ওলামায়ে কেরাম আলোচনা করবেন। আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়াতুহান নাফসু মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, চলো কোথায়? তোমার রবের দিকে এমন অবস্থায় যে তুমি সন্তুষ্ট বাজন, তুমি প্রবেশ করো আমার নেককার বান্দাদের। ফাদখুলি ফি ইবাদি, আমার নেককার বান্দাদের সাথে। ওয়াদখুলি জান্নাতি, কোন জায়গায়? জান্নাতে। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে নেককারদের কাতারে শামিল করে দিও, সবাই বলে আমিন। আর অনেকগুলো কথা আছে, বলে কি শেষ করা যাবে না? হাবিব বললেন, রসুল বললেন, তুহফাতুল মুমিনিনা, তুহফাতুল মুমিনিন, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারদের জন্য মৃত্যু একটি উপহার, নেককারদের জন্য মৃত্যু একটি কি, আর বদকারদের জন্য মৃত্যু একটি আযাব।
ভাইয়া একটু পরে দিয়ে করেন, ভাইয়া একটু পরে দিয়ে করেন। এখন তো কেউ আসতেছে না, আমরা তো দেখা যায়, দেখা যায় লেখা সাইড দেখা যায়।
নেককাররা মনে করে মৃত্যু হলে পরকালে জান্নাত, আর বদকাররা মনে করে যে মৃত্যু হওয়া মানে হলো জাহান্নামের জন্য প্রস্তুত হওয়া। এই জন্য রাসূল বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারদের জন্য মৃত্যু একটি উপহার। আল্লাহ তুমি আমাদেরকে আজকে মাহফিল থেকে ইমানদারদের কাতারে তুমি আমাদের সকলকে শামিল করে নিও, সবাই বলেন আমিন। এবার আমি বলবো আচ্ছা, সমস্যা নেই, তো ভালো। এবার আসেন দ্বিতীয় নাম্বার হলো কাফেরদের মৃত্যুটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা ওয়াজুহাহুম ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক। আর আপনি যদি দেখতেন যে যখন ফেরেশতাগণ কাফেরদের প্রাণ হরণ করবে, তাদের চেহারা পাশ্চাত্যে আঘাত করবে আর বলবে তোমরা দগ্ধকারী আযাব গ্রহণ করো। এটা হলো বদকারদেরকে সতর্ক করবেন, তোমরা এই যে মৃত্যু গ্রহণ করা মানে আল্লাহর আযাবের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। এবার মৃত্যুর পর শুরু হবে আপনার আমার হিসাব নিকাশ। কি শুরু হবে? হিসাব নিকাশ হবে। সময় কম না হলে বলতাম, আপনার হাত কথা বলবে, আপনার পা কথা বলবে, আমরা আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু সেদিন কথা বলবে। আল্লাহ তাআলা বললেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তাদের হাত আমার সাথে কথা বলবে, তাদের পা সাক্ষ্য দেবে তারা কি করেছিল, হাত দিয়ে কি করেছেন, সুদের টাকা, ঘুষের টাকা, অন্যায়ের টাকা, রাহাজানির টাকা, কিসের টাকা ধরেছেন, হক নাকি বেহক, হালাল হারাম, কি খেয়েছেন, এই হাত সেদিন আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। পা দিয়ে কি করেছেন সেদিন পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। ইয়াউমা তাশহাদু আরজুম ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ালামুন। সেদিন তাদের জিহ্বা, এর আগে গেছে দুইটা, এবার জিহ্বার কথা আসছে। সেদিন তাদের জিহ্বা তাদের হাত পা সাক্ষ্য দিবে তারা কি করেছিল। তিন নম্বর আসুন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ালামুন। সময় কম তাই দ্রুত বলতেছে, তাদের কান, তাদের চোখ, তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। কি দিবে? কান দিয়ে কি শুনেছেন? কান দিয়ে কি শুনেছেন? কোরআন শুনেছেন না অন্য কিছু? চোখ দিয়ে কি দেখেছেন? এই চামড়া যে মোটা করেছেন কি খেয়ে, হালাল না হারাম, কি খেয়ে মোটা তাজা করেছেন? সেদিন চোখ আপনার বিরুদ্ধে বলবে, কান আপনার বিরুদ্ধে বলবে, চামড়া আপনার বিরুদ্ধে রাখবে। আরো আছে, ইন্নাস-সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় কান চোখ অন্তরকে জবাবদিহিতা করতে হবে। ওরে এবার বলতেছে আল্লাহ, সেদিন তোমার বিরুদ্ধে তোমার অন্তর অন্তর যে গোপনে তুমি কি চিন্তা করতেছ সব কিছু সেদিন আল্লাহ দরবারে বলতে হবে। আর ওয়াসাল্লাহ তাআলা বলে, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আর তোমাদের মনে কথা মনে তোমরা প্রকাশ করো বা গোপন করো, সকল কিছু দুনিয়া কেউ না জানলেও কে জানেন। এখন আপনি বলবেন আল্লাহ সব কিছু বলবে, ঠিক আছে, আমি তো মুখ দিয়ে বাধা দিব, আল্লাহ জানতো। এই জন্য আল্লাহ আগে কি করবে? ওয়াতু আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।